প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দেয়া সংগঠনটির সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে এই ঘোষণা দেয় আজ শনিবার বিকেল সাড়ে পাঁচটার দিকে শহীদ মিনারে সমবেত ছাত্র জনতার উদ্দেশ্যে বক্তব্য দেন নাহিদ তিনি বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রীসভাকে পদত্যাগ করতে হবে তিনি আগামীকাল রোববার থেকে